সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে Nondi TV ইউটিউব চ্যানেল এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে রয়েছে এই সাইটে শুধু মাংস উপযোগী এবং সামনে কোরবানি ঈদের জন্য যে দেশি ষাঁড় গরুগুলো বিক্রয় ও বিক্রয় চলছে, আমি এই সাইটে বর্তমানে অবস্থান করতেছি। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে কালো ষাঁড়টি আছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি ষাঁড় গরু। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ,
তো আজকে বাজারে অবস্থা কেমন চলছে?
মোটামুটি ভালো।
ভালো আছে। তাই আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
8টা
8টা। বাহ, বিক্রি কয়টা করে হয়েছে?
বিক্রি কেবল ঢুকলাম তো,
কেবল ঢুকলেন। কি কি জাতের গরু নিয়ে আসছেন আজ?
সব দেশি
সব দেশি? সব কি ষাঁড় গরু?
না, 4টা ষাঁড় 4টা গাই।
4টা ষাঁড় 4টা গাই নিয়ে আসছেন। আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে?
আপনাদের সামনে বর্তমানে একটা আছে, ওই সাইডে আরো আছে।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে আমাদের সামনে একটা, এই কালোটা। জাতে কি জাত? এটা কি জাতের গরু?
দেশি জাতের,
দেশি জাতের গরু। বয়স কেমন ভাই?
বয়স এখনো দাঁতে নেই,
এখনো দাঁত হয় নাই? বাহ, অনেক বড় তো, এখনো দাঁত হয় নাই, আরো বড় হবে না?
আরো বড়।
তাই খুব সুন্দর। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম 140,
1,40,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
100 কয়, 105, 105 কয়,
105,000 টাকা মতো বলছে, মানে 1,05,000 টাকা বলছে। তাই 1,05,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত ভাই?
115।
115,000 টাকা, মানে 1,15,000 টাকা ওনার টার্গেট। খুব সুন্দর। ভাই, এই হাটটার নাম কি?
বসুনিয়া হাট,
বসুনিয়ার হাট। কবে কবে হয়?
শুক্রবার আর সোমবার।
সপ্তাহে দুদিন।
জি,
সপ্তাহে দুদিন বসে, শুক্রবার ও সোমবার। আজকে সোমবার। আপনি কোথা থেকে আসছেন?
আমি ডুগডুগি বাজার থেকে।
ডুগডুগির বাজার থেকে, সামনে ডুগডুগির বাজার। তাই খুব সুন্দর ভাই, হাটের পাশেই ওনার বাড়ি। আচ্ছা, উনি প্রতিনিয়ত এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু উনি ব্যবসা করে আসেন। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের সেরা কালেকশন দেশি ষাঁড় গরু।
এই যে আমাদের সামনে আরেকটি কালো রঙের দেশি ষাঁড় গরু রয়েছে। বড় ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটা
চারটা নিয়ে আসছেন। কি কি জাতের?
দেশি নিয়ে আসছি, দুইটা সাইবল দুইটা।
সাইওয়াল দুটা, দেশি দুটা। আচ্ছা, আমাদের সামনে এটা কি জাতের? সামনেরটা এটা দেশি।
এটা দেশি,
বয়স কেমন?
বয়স আগর আছে।
এখনো আগর আছে, তাই অনেক বড় তো। আচ্ছা আচ্ছা, এটা দাঁত হতে তো আরো অনেক বড় হবে।
আরো একটু সময় নেই।
দাঁত হওয়া আগ পর্যন্ত এটি এই দেশি সারটি কিন্তু আরো অনেক বড় হবে। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 100।
1 লাখ। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত? কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে 85 পর্যন্ত দাম দিচ্ছে,
85,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট ভাই?
90 পার হওয়া লাগবে।
90 পার হলে ছাড়বেন। তাই 90 পার হলে উনি ছাড়বেন এই দেশি সারটি। তো আজকে দেশি ষাঁড় গরু আমদানি কিরকম আছে হাটে?
আছে, ভালোই আছে,
ভালো আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমার নেই।
কাস্টমার নাই। তাই ভাই বলেছেন যে দেশি গরু প্রচুর পরিমাণে হাটে আমদানি আছে, কিন্তু কাস্টমার কম রয়েছে। আমাদের সামনে আরেকটি দেশি ষাঁড় গরু রয়েছে, খুব কোয়ালিটি সম্পন্ন এবং চাহিদা সম্পন্ন একটি দেশি ষাঁড় গরু। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
একটা
একটাই না? এই যে আমাদের সামনে যেটা কালো সাদা রঙের, এটা কি জাতের? এটা দেশি।
এটা দেশি গরু,
বয়স কেমন?
চারটা দেশি।
4 দাঁত হয়ে গেছে। তাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 1,20,000,
1,20,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
7,000, 8,000, 5,000।
তাই 8,000 টাকা পর্যন্ত বলছে।
হ্যাঁ,
1,08,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে। তো আপনি কত হলে ছাড়বেন?
10 পার হওয়ার লাগবে।
10 পার হতে হবে। এটা মাংস কতলা হবে?
আর তো 5 মনে কম, 4.5 মন।
4.5 মণ মাংস হবে। খুব সুন্দর ধারণা দিচ্ছেন। আমাদের সামনে দেশি ষাঁড়টি রয়েছে। ভাই বলেছেন যে এটা বয়সে হলো 4 দাঁত, মাংস আডিয়ে দিচ্ছে 4.5 মণ। কাস্টমার দাম দিচ্ছে 1,08,000 টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট 10,000 টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন এবং চাহিদা সম্পন্ন একটি দেশি ষাঁড় গরু।
চান্দার ইয়া নাই ওরা।
সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে একটি সাদা রঙের দেশি ষাঁড় হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো আজকে কি অবস্থা হাটের?
আর কেবল খালি ঢুকলাম ভাই।
কি বলে ঢুকলেন? তাই কয়টা আনছেন আজ?
গরু আনছে তিনটা, দুইটা,
তিনটা। বিক্রি হয়েছে কি? দুটো হয়ে গেছে আর একটা।
একটা।
আচ্ছা, আমাদের সামনে কোনটা হয়?
এই
এই সাদাটা। আচ্ছা, এটা জাতে কি জাত? এটা দেশি।
এটা দেশি দাম, দেশি।
তাই।
দেশি জাতের। তো বয়স কেমন এটা?
বস 4 দাঁত,
4 দাঁত না? আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 140,
1,40,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
10 20,
1,20,000 পর্যন্ত বলছে।
1,20,000।
আচ্ছা, আপনার টার্গেট কত?
মোটামুটি 30,000 দিয়ে দেবো।
1,30,000 টাকা। বয়স কত? 2 দাঁত না?
4 দাঁত,
4 দাঁত বয়স। এটা মাংস কত আসবে?
মাংস 5 মণ হবে।
5 মনে আসবে, 5 মন আসবে না?
5 মণ।
তাই, খুব সুন্দর। 5 মন আসবে তো না? হ্যাঁ।
জারও দিছেন।
আমাদের সামনে যে সাদা শার্টটি আছে, ভাই বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে 1,20,000 টাকা দাম দিয়েছে। ওনার টার্গেট 20-এর ঊর্ধ্বে, আর মাংসর আইডিয়া দিচ্ছেন 5 মন। আসুন, যারা সামনে যে কুরবানি ঈদ, কুরবানি ঈদের জন্য যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটে বসে প্রতি শুক্রবার ও সোমবার। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই দেশি ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি, এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে একটি কালো রঙের দেশি ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো।
হ্যাঁ,
চাচা ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
একটা।
একটা। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা কালোটা, এটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কত?
দুই দাঁত।
2 দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
দাম 130,
কাস্টমার দাম দিচ্ছে কত?
100 দেয়, 105 দেয়।
105 পর্যন্ত বলছে। তাই। আচ্ছা আচ্ছা, আপনাদের টার্গেট কত?
টার্গেট 15।
15,000 টাকা। তাই কত? 2 দাঁতের কথা বললেন না?
দুই দাঁত
2 দাঁত, 1,15,000 টাকা 15 টার্গেট, 1,05,000 টাকা মতো দাম দিচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি সার। আসুন, যারা সামনে কুরবানি ঈদের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
আছে, ভালোই আছে।
ভালো আছে। দেশি সারটি আমি চতুর্দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি সার।
আমাদের সামনে আরেকটি কোয়ালিটি সম্পূর্ণ দেশি সার রয়েছে। দাদা ভালো আছেন?
আচ্ছা ভালো ভাইয়া।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে আনছি 6টা,
6টা। বিক্রি কটা হলো?
5টা হচ্ছে আর একটা
5টা হয়ে গেছে, আর একটা মাত্র। আচ্ছা, এই যে আমাদের সামনে যে সাদা কালোটা, আচ্ছা এটা কি জাত?
দেশি
দেশি। বয়স কত?
2000
2 দাঁত। কাস্টমার দাম দিচ্ছে কত?
70,000, 70,000,
70,000 বলে। আপনার টার্গেট কত?
75।
75,000 হলে ছাড়বেন। তাই তো আজকে দেশি গরু হাটে আমদানি কিরকম হচ্ছে?
আচ্ছা, তো মোটামুটি ভালোই আছে,
ভালো হচ্ছে না? কাস্টমার কেমন আছে?
কাস্টমার একটু কম।
কাস্টমার কম। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে দেশি সারটি আছে, উনি বলেছেন দাম দিচ্ছে 70,000 টাকা। ওনার টার্গেট হলো 75,000 টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি সার। বয়স হলো 2 দাঁত। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে শুভকামনা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।